লবণ ছাড়া তরকারি যেমন স্বাদহীন, বিশ্বাস ছাড়া সম্পর্ক তেমন মূল্যহীন। এই পৃথিবীতে সেই ব্যক্তি সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। হিংসা ত্যাগ করতে গেলে সবচেয়ে বেশি প্রয়োজন অপরের প্রতি ভালোবাসা আর বিশ্বাসের। অন্য সব মানুষের চেয়ে বেশি নিজেকে বিশ্বাস করো। তোমার কি করা উচিত তা তোমার চেয়ে ভালো আর কেউ বুঝবে না। বিশ্বাস করতে হলে ভগবানকে করুন, কারণ তোমার বিশ্বাসের মূল্য কোনো মানুষ দিতে পারবে না। ভালোবাসার পরিমাপের একক হলো বিশ্বাস। একে অপরের প্রতি যত বেশি বিশ্বাস থাকবে, তাদের ভালোবাসার পাল্লা তত ভারী হবে। বিশ্বাস হলো অন্তরের মধ্যে একটি জ্ঞান, প্রমাণের নাগালের বাইরে। যখন মনে হয় সব কিছু হারিয়ে গেছে, তখন বিশ্বাসই একমাত্র ভরসা। বিশ্বাস ছাড়া কেউ কোনো কিছু করতে পারে না, কিন্তু বিশ্বাস দিয়ে সব কিছু করা সম্ভব। আমি কখনো নিজের বিশ্বাসের জন্য প্রাণ দেব না, কারণ সেটি ভুল হতে পারে। কখনো কখনো জীবন আপনার মাথায় ইট দিয়ে আঘাত করবে, তখনও বিশ্বাস হারাবেন না। কোনো কিছুই পূর্ব নির্ধারিত নয়। মনের বিশ্বাস থাকলে আপনি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবেন। মানুষ হয়তো সবসময় তোমার মুখের কথা বিশ্বাস করবে না, কিন্তু তোমার কাজে তারা সবসময় বিশ্বাস করবে। বিখ্যাত হওয়ার প্রথম পদক্ষেপ হচ্ছে বিশ্বাসী হওয়া। যদি মনে করো তুমি পারবে, কিংবা মনে করো তুমি পারবে না, দুই ক্ষেত্রেই তোমার বিশ্বাস সঠিক। যে কাউকে বিশ্বাস করে না, তাকে কেউ বিশ্বাস করে না। দৃঢ় বিশ্বাস, অনবরত প্রচেষ্টা এবং বিশ্বজয়ী প্রেম, জীবনযুদ্ধ, এই হলো মানুষের হাতিয়ার। বৃদ্ধেরা সব কিছু বিশ্বাস করে, মধ্যবয়সী লোক সব কিছু সন্দেহ প্রকাশ করে, আর কম বয়সী লোকেরা সবই জানে। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। বিশ্বাস জীবনকে গতিময়তা দান করে, আর অবিশ্বাস জীবনকে দুর্বিষহ করে তোলে। যে বিজ্ঞানকে অল্প জানবে সে নাস্তিক হবে, আর যে ভালোভাবে বিজ্ঞানকে জানবে সে অবশ্যই ঈশ্বরে বিশ্বাসী হবে। পারস্পরিক বিশ্বাস ছাড়া সব সম্পর্কই অর্থহীন। অতিরিক্ত বিশ্বাস ভবিষ্যতে দীর্ঘশ্বাসের কারণ হয়ে দাঁড়ায়। বেঈমানদের যতই ভালোবাসা দাও না কেন, তারা একদিন ঠিকই বুঝিয়ে দেবে সবাইকে বিশ্বাস করতে নেই। কাউকে বিশ্বাস করে মানুষ হয়তো অনেক সময় ঠকে যায়, কিন্তু ঠকে যাওয়া থেকে মানুষ অনেক কিছু শিখেও যায়। বিশ্বাস করতে বছরের পর বছর লেগে যায়, আর বিশ্বাস ভাঙতে এক সেকেন্ড যথেষ্ট। যে বিশ্বাস করতে পারে সে অর্জন করতে পারে। ধৈর্য ধরো তার প্রতি যে তোমার বিশ্বাস নিয়ে খেলা খেলছে, কেননা সেও একদিন ঠিক একইভাবে পরিস্থিতির শিকার হবে।